অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্যাড ব্যবহার করে দুর্নীতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্যাড ব্যবহার করে দুর্নীতির অভিযোগ, দশ কোটি টাকা তোলা আদায়ের অভিযোগ, গ্রেপ্তার তৃণমূল নেতা কৌশিক সরকার। যে খবরে নজর রেখেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্যাড ব্যবহার করে দুর্নীতি, যে খবর সামনে এসেছে, দশ কোটি টাকা তোলা আদায়ের অভিযোগ, গ্রেপ্তার তৃণমূল নেতা কৌশিক সরকার, শেক্সপিয়ার থানায় অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার। যে খবরে নজর রেখেছে এই মুহূর্তে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্যাড ব্যবহার করে দুর্নীতির অভিযোগ, গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল নেতা কৌশিক সরকারকে। তার বিরুদ্ধে এমনটাই অভিযোগ যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্যাড ব্যবহার করে তিনি দশ কোটি টাকা তোলা আদায় করেছেন। আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে?
দেখো, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে প্রায় দশ কোটি টাকা তছরূপের অভিযোগ রয়েছে এই কৌশিক সরকার, এবং বিভিন্ন জায়গা থেকে তিনি তোলাবাজি করতেন এবং তোলাবাজি করার পরেই কিন্তু শেক্সপিয়ার থানায় একটি সরণি থানায় একটি অভিযোগ দায়ের হয় এবং সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু শেক্সপিয়ার থানা সরণি থানার পুলিশ কিন্তু গতকাল নিউ টাউন থেকে এই ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং তার পাশাপাশি কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগ, বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে তিনি প্রতারণা করেছেন এবং তার পাশাপাশি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লেটার হেড, সেই লেটার হেড বিভিন্ন সময় ব্যবহার করেছেন এবং সেই লেটার হেড ব্যবহার করে কিন্তু মানুষকে ভয় দেখাতেন এবং শুধু ভয় দেখানোর পাশাপাশি যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোক এমনটাও তিনি বিভিন্ন মহলে বলতেন। এবং সেই ছবি যেমন নাকি একদিকে তৃণমূল নেতার যে ছবি এবং সেই ছবি যেমন নাকি ভাইরাল হয়েছে এবং তার হাতেও দেখা গিয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লেটার হেড, এবং সেই নিয়েই কিন্তু বিভিন্ন জায়গায় তিনি তোলাবাজি করতেন। নিউ টাউন সহ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, হাওড়া, হুগলি সমস্ত জায়গায় তার তোলাবাজি ক্রমশ বাড়ছিল। এমন এমতো সময় একটি অভিযোগ দায়ের হয় এবং সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু গ্রেপ্তার করা হয় গতকাল এবং তার পাশাপাশি আজকে তাকে ব্যাংকশাল কোর্টে তোলা হবে এবং যেটা প্রাথমিকভাবে পুলিশ সূত্রে আমরা জানতে পারছি তাকে চোদ্দ দিনের হেফাজত চাইবেন পুলিশ আধিকারিকরা এবং চোদ্দ দিনের হেফাজত চাওয়ার পরে কিন্তু কোথায় কোথা থেকে তিনি তোলাবাজি করেছেন এবং কেনই বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্যাড ব্যবহার করেছেন সে বিষয়ে কিন্তু জানার চেষ্টা করবে এবং ইতিমধ্যেই কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ পর্ব শুরু করেছেন শেক্সপিয়ার থানার পুলিশ এবং গতকাল নিউ টাউন থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে তার বাড়ি কিন্তু নিউ টাউনে। এর আগে কিন্তু বিভিন্ন সমাজসেবকমূলক কাজে কিন্তু তাকে দেখা গিয়েছে। এছাড়াও কিন্তু আমরা যেটা জানতে পারছি যে এর পিছনে কিন্তু তার বেশ কিছু চক্রান্ত ছিল এবং আমরা যে ছবি তার দেখতে পেয়েছি যে বিভিন্ন জায়গায় এবং হিডকো থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় কিন্তু তার ছবি রয়েছে এবং এই ছবির কথা কিন্তু যিনি আইনজীবী রয়েছেন রাজেশ ক্ষেত্রী এবং তিনি যেটা দাবি করছেন যে এই ব্যক্তির বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ রয়েছে এবং তিনি যখন মামলা শুরু করেছিলেন সেই মামলা শুরু করার পরে কিন্তু গতকাল দেখা গিয়েছে যে এই নিয়ে কিন্তু কোর্টে দ্বারস্থ হয়েছিলেন অর্থাৎ আইনজীবী এবং সেই দ্বারস্থ হওয়ার পরেই কিন্তু পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছিল গ্রেপ্তারের এবং যথারীতি এবং গতকাল রাতেই কিন্তু শেক্সপিয়ার থানার পুলিশ কিন্তু নিউ টাউন থেকে তাকে গ্রেপ্তার করে।
বিশ্বজিৎ, তুমি যেমনটা বললে যে একাধিক অভিযোগ আছে বা এর আগেও এই ব্যক্তির বিরুদ্ধে অনেক অভিযোগ উঠে এসেছে, গ্রেপ্তার কি পুলিশের জালে এই প্রথম?
দেখো, একেবারেই ঠিক, এই পুলিশের জালে প্রথম ইয়ে উত্তর দিনাজপুরের একটি কেসে কিন্তু পঁচিশ লক্ষ টাকা তোলা যাওয়া হয়েছিল এবং সেখান থেকে কিন্তু পঁচিশ লক্ষ টাকা নিয়েছিলেন বলে প্রাথমিকভাবে মনে করা হয় এবং সেই ক্ষেত্রে একটি মামলা দায়ের হয়, সেই মামলার ভিত্তিতে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম, ধন্যবাদ বিশ্বজিৎ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্যাড ব্যবহার করে দুর্নীতি, দশ কোটি টাকা তোলা আদায়ের অভিযোগ, গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল নেতা কৌশিক সরকারকে। শেক্সপিয়ার থানায় অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার, আজকে তাকে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হবে এমনটাই খবর।